আসসালামু আলাইকুম। আমাদের বর্তমান Facebook প্রতিনিয়ত কিন্তু নষ্ট হইতেছে বা হচ্ছে প্রতিনিয়ত কিন্তু হ্যাক হইতেছে। সো এর থেকে আমাদের আইডিটা নিরাপদ রাখার উপায়টা কি বা কিভাবে আমরা এই আইডিটা হ্যাক থেকে বাঁচাবো বা হচ্ছে নষ্ট থেকে বাঁচাবো, সো এটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। সো ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো আমাদের ফেসবুকটা নিরাপদ রাখতে হলে আমাদের চলে আসতে হবে ফেসবুক অ্যাপসে। দেন আমরা ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে সেটা লগ ইন করে নেব বা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা আমরা ইউজ করব। দেন তারপর আমরা অ্যাপসে আসার পরে এখান থেকে আমাদের আইডিটা লগ ইন করে নেব। লগ ইন করার পরে এখান থেকে আমাদের এই উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করি। দেন থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখান থেকে আমরা নিচের দিকে আসবো। এখানে আমরা চলে যাব সেটিং এন্ড প্রাইভেসিতে। দেন এখান থেকে আমরা সেটিং এ ক্লিক করব। দেন সেটিং এ ক্লিক করার পরে এখান থেকে আমরা দেখতে পারবো যে পার্সোনাল ডিটেলস। সো এখান থেকে আমরা পার্সোনাল ডিটেলস এর উপরে ক্লিক করব। সো পার্সোনাল ডিটেলস এর উপরে ক্লিক করার পরে আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে আবারও দেখতে পারবো যে পার্সোনাল ডিটেলস, এটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন এটার উপরে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমাদের কয়েকটি কাজ করতে হবে। তো কয়েকটি কাজ যদি করি তাহলে কিন্তু আমাদের ফেসবুকটা নিরাপদে থাকবে বা হচ্ছে হ্যাক হবে না বা নষ্ট হবে না। সো আরো কিন্তু কাজ আছে, আপনারা কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। সো এখান থেকে প্রথমে যে অপশনটা দেখতে পারতেছেন কন্টাক্ট ইনফো, এইখানে আপনাদের মোবাইল নাম্বারটা সেট করবেন। দেখেন এখানে আপনাদের মোবাইল নাম্বারটা সেট করবেন। এমন একটা মোবাইল নাম্বার সেট করবেন যেই মোবাইল নাম্বারে আপনারা যদি কখনো কোড পাঠান সেই কোডটা যাতে এখানে আপনারা বসাইতে পারেন, ঠিক আছে? সো এখান থেকে মোবাইল নাম্বার সেট করবেন আর হচ্ছে একটা ইমেল সেট করে দেবেন। দেখেন যে ইমেলটা আপনার ফোনে সবসময় লগ ইন থাকে বা যে ইমেলটা আপনার অরিজিনাল ভাবে আপনি চালান সেই ইমেলটা এখানে আপনারা বসিয়ে দেবেন। এখান থেকে অ্যাড এ নিউ কন্টাক্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে চাইলে কিন্তু আপনারা আর একটা নাম্বার অ্যাড করতে পারেন বা হচ্ছে ইমেলটা অ্যাড করতে পারেন। সো আর একটা নাম্বারও যদি অ্যাড করেন বা হচ্ছে ইমেল অ্যাড করেন, তো অ্যাড করার জন্য এইখান থেকে ধরেন আমি ইমেল অ্যাড করবো, এই জন্য অ্যাড ইমেলে ক্লিক করব। অ্যাড ইমেলে ক্লিক করার পরে এখান থেকে আমাদের ইমেলটা বসিয়ে দেবো। সো বসানোর পরে এখান থেকে আমাদের একটা কোড যাবে ইমেলে, সেই কোডটা এনে এখানে ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই করলে কিন্তু আমাদের এই ইমেলটা বসে যাবে। সো আমি এইখানে আর কিছু দেখালাম না, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো আমি ব্যাগে আসি। ব্যাগে আসার পরে এখান থেকে আমাদের ডেট অফ বার্থ, এখান থেকে আমাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। দেন এখানে আমরা ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেবো, কারণ আমাদের আইডি যদি কখনো প্রবলেম হয় বা নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ডেট অফ বার্থটা দিয়ে কিন্তু আমরা আইডিটা ফেরত আনতে পারবো। সো ডেট অফ বার্থটা আমরা আমাদের ভোটার আইডি কার্ড বা হচ্ছে পাসপোর্ট অনুযায়ী কিন্তু এখানে দিয়ে দেবো। সো এটা দেওয়ার জন্য এখান থেকে আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে এটা কিন্তু আমরা সেট করতে পারবো, ঠিক আছে? সো আমরা আবার ব্যাগে চলে আসি। সো ব্যাগে আসার পরে এখান থেকে আমরা দেখতে পারবো যে আইডেন্টিটি কনফার্মেশন, এইখানে আমরা ক্লিক করব। দেন এইখানে ক্লিক করার পরে আমাদের এইখান থেকে কনফার্ম your identity এইখানে আমরা ক্লিক করে দেব। দেন তারপরে এইখান থেকে আমরা প্রোটেক্ট your account এইখান থেকে আমরা ক্লিক করব।
দেন এখানে ক্লিক করার পরে আমাদের এখানে পাসওয়ার্ডটা যাবে। সো আমাদের যে আইডির পাসওয়ার্ডটা আছে সেটা আমরা এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে। সো এটা কিন্তু আইডেন্টিটি আমরা ভেরিফাই করব, আইডেন্টিটি কি ভেরিফাই করব। সো পাসপোর্ট দিয়েও করতে পারি বা হচ্ছে এনআইডি কার্ড দিয়েও করতে পারি। সো আমাদের আইডি যদি কখনো হ্যাক হয় বা প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে আমাদের আইডি কার্ড দিয়ে কিন্তু আমরা ফেসবুকটা ফেরত আনতে পারবো, ঠিক আছে। সো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেন পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটি এখান থেকে আমাদের এনে বসাইতে হবে, ঠিক আছে। সো সেই কোডটা বসানোর পরে এখান থেকে আমাদের একটি অপশন আসবে পাসপোর্ট এবং এনআইডি কার্ডের। সো আমরা এনআইডি কার্ড বা হচ্ছে পাসপোর্ট থাকলে পাসপোর্ট সিলেক্ট করে কিন্তু এখান থেকে আমরা ভেরিফাইটা করতে পারি, ঠিক আছে। সেটাও আমি দেখালাম না, আপনারা কিন্তু খুব সহজে এটা করে নিতে পারবেন। সো তারপর আমরা ব্যাগে চলে আসি। সো তারপর ব্যাগে আসার পরে এখান থেকে আবার স্ক্রল করে নিচের দিকে আসবো। এইখানে দেখবো যে আমরা পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, দেন আমরা পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমাদের এইখানে প্রথমে একটা অপশন থাকবে যে চেঞ্জ পাসওয়ার্ড। দেখেন আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। সো পাসওয়ার্ড আমরা কেন চেঞ্জ করব, এটা আমাদের অনেকের জানার প্রয়োজন আছে যে পাসওয়ার্ড আমরা কেন চেঞ্জ করব। দেখেন আমরা যখন একটা নতুন ফেসবুক খুলি তখন কিন্তু একটি পাসওয়ার্ড, নর্মাল একটি পাসওয়ার্ড দিয়ে রাখি। সো আমাদের একটি হাই কোয়ালিটির পাসওয়ার্ড দিতে হবে, সেটা দেওয়ার জন্য এখানে আমরা ক্লিক করব। দেন নামের উপরে ক্লিক করার পরে এখান থেকে আমরা পাসওয়ার্ডটা কেমনে দেবো দেখেন। দেন আমরা ছোট হাতের অক্ষর দিতে পারি বা হচ্ছে বড় হাতের অক্ষর দিতে পারি বা হচ্ছে হ্যাশ, তারপর অ্যাট the rate, dollar, মানে ডলারের চিহ্ন আর কি। সো আমরা এইগুলা দিয়ে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দেবো। স্ট্রং পাসওয়ার্ড দিলে কিন্তু আমাদের এটা অনেকটা সুরক্ষিত থাকবে, ঠিক আছে। সো তারপর আবার ব্যাগে চলে আসি। দেন ব্যাগে আসার পরে এখান থেকে আমাদের টু ফ্যাক্টরটা অন করতে হবে। সো আমরা টু ফ্যাক্টরের উপরে ক্লিক করব, দেন নামের উপরে ক্লিক করব। নামের উপরে ক্লিক করার পরে আমাদের হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে। দেখেন এখান থেকে হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে, সেই কোডটি এনে আমাদের এখানে বসাইতে হবে। সো কোডটি বসানোর পরে কিন্তু আমাদের এটা টু ফ্যাক্টরটা অন হয়ে যাবে। আর এর ভিতরে কিন্তু একটা সিকিউরিটি কোড আছে, সেই সিকিউরিটি কোডটা আপনারা লিখে রাখবেন। সো অনেকের আইডিতে কিন্তু আপনাদের ফেসবুকে কোড আসে না বা মোবাইল নাম্বারে আপনারা যদি কোনো কোড পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোড না আসলে আপনারা কিন্তু এই সিকিউরিটি কোডটা এখানে বসাইতে পারবেন, ঠিক আছে। সো তারপর আমরা ব্যাগে চলে আসি। তারপর এখান থেকে আমরা কি করব, আবারও ডিটেলসে ক্লিক করব। দেন আবারও এখানে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা কি করব, লগ ইন অ্যালার্ট। সো আমরা লগ ইন অ্যালার্টের উপরে ক্লিক করে দেব, ঠিক আছে। দেন এই লগ ইনের উপরে ক্লিক করার পরে এখান থেকে আমরা টিক মার্কটা দিয়ে দেবো, ঠিক আছে। টিক মার্ক দিলে যদি আমাদের আইডি কেউ লগ ইন করতে চেষ্টা করে বা লগ ইন করে সেক্ষেত্রে কিন্তু আমাদের উপরে নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে। সো আমরা ব্যাগে চলে আসি আবার। সো তারপর আমাদের এইখান থেকে আমরা কি করব, এই যে হোয়ার are your log in, মানে আমাদের কোন ডিভাইসে ইটা আছে, লগ ইন আছে। সো আমরা কিন্তু এখানে নামের উপরে চাপ দিয়ে কিন্তু এখান থেকে আমরা দেখে নিতে পারবো যে আমাদের কোন কোন মোবাইলে লগ ইন আছে বা কোন কোন ফোনে লগ ইন আছে, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। সো যদি অন্য ফোনে লগ ইন থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে লক আউট করে দিতে পারবো, ঠিক আছে। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।